বুইরা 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 কালে এসে ফ্যামিলি হয়েছে ষাট ঘন্টা বইতেছে গাছের তলে, আমার সময় নেই
আরে দিয়া বুড়া বয়সে দেখে কি হয়েছে, এই সময় তো পরিস্থিতি শিকার আছিল।
না। এই সময় তোমার নাতি পুতি গেছে, আমার আর দরকার নাই।
নাতি ভূতি নাতির লেগে তো সব খাইছে, নাইতে তো কবে দুই হাত ধরে দিলাম কইলে বাইক।
হ্যাঁ খাইছে বেলা পাইছি না, আমার দরকার নাই। না ভাই আমি আর পারতাম না, আমার তো তেমন না।
অনেক শুনো একটা কথা কই, যে নাতির আশায় আমি তোমার ছাড়ছি, এই নাতি বয়স দিয়ে আমার কাম হইতাছে না, ইতানে আমার যা সম্পত্তি আছে সব লেদাইতেছে আর খাইতাছে।
নাতি খাওয়াইব না, আমার আর খাওয়া লাগতো না, আমি যাই, আমার ছেড়ে দাও।
না না না, ইতানে দিয়ে কোনো হইতো না। মানে তোমার যেটা কই এটা শুনো, তুমি আমার লেগে এই গাছতলার মধ্যে একবার চার ঘন্টা খাড়াই আছিলে না যৌবন থাকতে, আবার আর আরেকবার তুমি খাড়াও, তোমার লিয়ে আমি কইতাছি আমার শেষ সময়টা এই তোমার লিয়ে মনের আশাটা পূরণ করো।
তখন থাকতে আমার বুড়া গেলে দরকার নাই। না বুড়া গেলে আর আমার দরদ জান লাগতো না।
তুমি রাজি থাকলে কও।
যাও বুড়া, হ রাজি হয়ে যাও, রাজি হই আনকা।
হ্যাঁ, আরেকবার তুমি উদা আমার লেগে এই গাছতলাত খাড়াইবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি একবার ধরো তুই, আমি একবার বুঝলাম দেখলাম।
আর আমি কথা দিতাছি, আমি কানো ধরে কইতেছি, আর আমার এই ভুল হইতো না।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করে দিলাম।
তাহলে এই নাও,
এই তো ঠিক আছে, কথা রাখলা, ঠিক আছে।
তুমি এই গাছতলার মধ্যে কালকে খাড়া থাকবা সকালে। বাপ মা মরা দুইটা নাতি, ছোটতে ফাইল্লা বড় করলাম, এ পর্যন্ত কোনো কাজ কাম ইকলো না, কাজ কামও জানা। আমারও শেষ বয়স, আমার কোনো হইলে কেমনে চলবো ইত্যানের জিন্দিগি। কইরে তোরা কালা দলা, এটা দেখা যা রে।
কেরে কেরে ডাক দিলা? ব্যায়াম করতেছিলাম না।
পিয়াম, এই যে কাজ কাম যে করস না, আমারও শেষ বয়স, আমার জানডা যা যা, আমার যদি কিছু হয় কেমনে তোরা জিন্দিগি কইরা খাইবি। মানে হন একটা গুরুত্বপূর্ণ কথা কই, কেউ রে কইস না, যেমনে যেমনে কমু এমনে এমনে গিয়া করবি।
কও।
আমার তিন পুরুষ আগের একটা সম্পত্তি আছিল,
মাগো সম্পত্তি
একটা গুপ্তধন আছিল। এই গুপ্তধনটা নামাজ যে তিনটা তাল গাছ আছে, এই তিনটা তাল গাছের মাঝখানের যে তাল গাছটা, এটার গুড়িটা খুঁড়বি।
কোন নামার? উত্তরের বাড়ির?
আয়া এই নামার তিনটা তাল গাছের তে মাঝখানে যে তাল গাছটা, এটা খুঁজা বাইর করে এটা তলেতে তুই একটা গুপ্তধন একটা কাগজ পাবি, এটার মধ্যে সবকিছু বর্ণনা করা আছে। এটা তো হন, এটা তো তোর আর জিন্দিগি পার হয়ে যাইব গা। আমি যেমনে কইছি কেউ লগে কিন্তু কথা কইস না। যা যা।
কথা কইতাম না, কথা কইতাম না। বুইরা কি তিন তাল গাছের কথাই তো কইল? হ্যাঁ, উত্তরের বাড়ির এই মধ্যে তাল গাছের তল হইব। আর দেরি করুন যাইতো না। আল্লাহ গো, কতলা সম্পত্তি রে। মধ্যে তাল গাছটাই দেখতে হইব। যা আছে সব বিচার রে বাবা, বিচার। প্রাচীন প্রাচীনকালে সম্পত্তি দয় দাদার বলে, দয় দাদার কম হইতো না, কম হইতো না। হেই বেড়া হমনে তুই সারা দেশ বিশালে লাভ হবো। ওই যে দেখ, কিন্তু এটা কি রে আসলে? এটা কি? দেখ দেখ দেখ, খুলে দেখ, একটা কাগজের ডোক দেয়া আছে।
এটা রাখ সাবধান। একটা লেহা মাঙ্গের নাতি তোর আর কপাল লাতি, এটা কোনো কারবার হইলো? বুইরাই ক্যামেরা ঠকাইলো।
এটা তো কোলা দেয়া যা।
এটা করলো কে রে? আছেন ও জবাজ্য ধরুন রে।
তা পরিষ্কার কর ভালো করে ফালা।
তোমার ইতা কেডা? বুইরা কো? এই এই আমনে রে কেডা? আর বুইরা কো? বুইরা সাথে কো? ইতা ফালাইতাছেন কে রে?
আমরা কেডা মানে? আমরা এই বাড়ির মালিক।
মালিক কো কইলে মালিক?
ধরো আমি আমনের দাদা এই জায়গা বেচা হয়ে গেছে আমরা না। ওই যে দেন দলিল, ওই যে ওই যে দেন দলিল।
ওমা, তো কেমনে কি করলো?
কেমনে কি তাহলে হন
পুরা বাড়ির পুরা দলিল পত্র সব আছে, বুঝা পাইছেন। এই লাইনে আমার টাইম বুঝা পাইছি, আল্লাহ যায়নি।
বুইটা কি সত্যি হইব? আমার যে কথা দিয়ে গেল, আমি তো একবার চার ঘন্টা গায়ে ঠক খাইলাম, আবার কি ঠক খাইলাম?
চলো, আর কোনো বাধা নাই তোমার আমার মাঝখানে।
ঠিক আছে চলো। আচ্ছা ঠিক আছে, আয় ঠিক আছে ঠিক আছে।
নাতির কপালে লাত্তি মারে আয়া পড়ছি, শেষ সময়টা সুখে তো আয়ো।
আহ আপনারা বয়ে থাকলে লাভ হইতো না, জানগা সে বালা।